সিবিআই ভুয়ো পরিচয়ে নামী সঙ্গীত শিল্পীকে প্রাণ নাশের হুমকি, সাড়ে পাঁচ লক্ষ টাকা লুট করল সাইবার অপরাধীরা। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে। এই ঘটনায় অত্যন্ত আতঙ্কিত ওই সঙ্গীত শিল্পী। সুনিধি নায়েক নামে ওই শিল্পী বিশ্বভারতী সঙ্গীত ভবনের প্রাক্তন ছাত্রী। তার নিজের বাড়ি আসানসোলে হলেও কর্মসূত্রে তিনি শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি ভাড়া বাড়িতে থাকতেন। যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন তিনি একাই ছিলেন। তার দাবি, দুষ্কৃতীরা তাকে সিবিআই পরিচয় দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রায় গোটা দিন হোম অ্যারেস্ট করে রেখেছিল। এরপর তাকে ও তার বাবাকে প্রাণনাশের হুমকি দিয়ে অনলাইনের মাধ্যমে সাড়ে পাঁচ লক্ষ টাকা আদায় করে। তাৎপর্যপূর্ণভাবে তার ভাড়া বাড়ির একশো মিটারের মধ্যেই রয়েছে শান্তিনিকেতন থানা ও এসডিপি অফিস। ফলে নতুন ধরনের এই অপরাধের বিষয়টি জানাজানি হতেই শান্তিনিকেতনে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও অভিযোগের প্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানা।
ইন শর্ট যদি আমি বলি, আসলে আমাকে এবং আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া হয়।
কার নাম করে, কি নাম করে?
হায়দ্রাবাদ সিবিআই পুলিশ।
কবে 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 ছিল ফোনটা?
ওয়েডনেসডে, বুধবার। মানে ফোন, এটা পুরো প্রসেসটা তো মানে গোটা একদিনের একটা, পুরো গোটা একদিনের বিষয়। সো ইন শর্ট যদি আমি বলতে চাই, তাহলে ফোন করে ওরা ফার্স্টে জানায় যে আমার নামে কোনো ক্রেডিট কার্ড তোলা হয় হায়দ্রাবাদ ব্যাংক থেকে এবং আমি নাকি মানি লন্ডারিং এর কেসে যুক্ত নরেশ গোয়েলের সাথে। নরেশ গোয়েল বলে কেউ একজন আছে, তার সাথে নাকি আমি মানি লন্ডারিং এর কেসে যুক্ত। তো এই বলে আসলে কনভারসেশন শুরু করা হয় that I am under arrest, I am suspect money laundering এর কেসে। সো এটা নিয়েই কনভারসেশন আসলে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে আমার টাকা নিয়ে।